আসসালামু আলাইকুম। মাংসের কালারটা দেখে কীরকম লাগতেছে? খুবই সুন্দর লাগতেছে আমার। আপনাদের কীরকম লাগবে সেটা তো আমি জানি না, কারণ আমি এটা কাঁচা মরিচ দিছি, গুঁড়ো মরিচটা ইউজ করি নাই, কারণ আপনার পেটটা ভালোই যাচ্ছে, মানে একদম শক্ত যাচ্ছে, তো একটু নরম হওয়ার জন্য আমি কাঁচামরিচটা দিছি আর কি বিরিয়ানিতে। একটু গুঁড়ো মরিচ দিলে কালারটা অন্যরকম আসে। আমার আজকে মনে হলো যে একটু কাঁচামরিচ দিয়ে করি। তো ওর জ্বরের কারণে হচ্ছে মুখে মাছ তো টোটালি খেতে চাচ্ছে না, তো এই কারণে ও বিরিয়ানি চাচ্ছে বলে বিরিয়ানি করতেছে। এখন আপনারা মাংসের মধ্যে দুই রকম মাংস অবশ্যই দেখছেন, মুরগি আর গরু। কারণ আপনার সে গরুর মাংসটা খাবে না, মানে গরুর বিরিয়ানিটা সে পছন্দ করে না, ও মুরগিরটাই পছন্দ করে। আমিও করি, আসলে মুরগি অত বেশি নেই বলে আমি অর্ধেক গরুর মাংস মিক্স করে দিছি। কিন্তু এইটাতে একটা ইয়া আছে, যেমন অনেকে গরুর মাংস বেশি, মানে গরুর বিরিয়ানি বেশি খাওয়া যায় না, একটা ইয়া চলে আসে। তো কিন্তু এইভাবে করলে অর্ধেক মুরগি দিলে আপনারা খেতে পারবেন বেশি করে। যাই হোক, আমার কোনো কাশি জ্বর এগুলো তেমন একটু কমেনি, কমছে একটু আগের চেয়ে, সেই কারণে বয়সটা এখনও ওই রকমই থেকে গেছে। এটা হচ্ছে বাইলা মাছ, সাগরের বাইলা মাছ যেটা বলে আর কি। তো এটা আমার জামাই বলছে ঝুল ঝুল করে খাবে সে, পাতলা করে ঝুল করে, মানে ঝুলটা খাবে আর কি। বাইলা মাছটা নাকি মিষ্টি মিষ্টি হয়, আর আমি হচ্ছে বাইলা মাছটা খাই না, সেজন্য ওরা খায়, আবরার খাবে, আবার আমার শাশুড়ি তারাও খায়। এই কারণে আমি না খাইলেও কখনো আমার ছেলেকে খাওয়াই না সেরকম না, এটা তো সবসময় বলি। আমি যেটা খাই না এটা আমি আরও আমার ছেলেকে বেশি করে খাওয়াই। যাই হোক, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। আর কি বলবো, ঢেঁড়স ভাজি তো হয়ে গেছে। ঢেঁড়স ভাজি আমার ঢেঁড়স আমি ইয়া ঝুল দিয়ে রান্না করছি ঢেঁড়স একটাকে মাছ দিয়ে, সেটা মনে হয় আমি ভিডিও করি নাই। ভাজিটা ওরা খাবে আর আমি যেটা মাছ দিয়ে রান্না করছি সেটাই খাবো। আর কেমন জানি ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি একটু পরে আবার রোদ একটু উঠে এরকম করতেছে, তিন নম্বর সিগন্যাল নাকি চলতেছে। তো এটা হচ্ছে পাট শাক। পাট শাকটা মনে হয় কুরবানের পরের দিনের রান্না মনে হয়। আচ্ছা যাই হোক, এখানে শুধু আজকের রান্না হচ্ছে বিরিয়ানিটাই, আরগুলা হচ্ছে এক এক দিনের রান্না ইয়া করছি আর কি। অসুস্থ এই কারণে তো ভালো করে রান্নাই করতে পারতেছি না, কোনো রকম কোনো রকম করে করে যাচ্ছি। আর <coughs> দিন তো পার করতে হচ্ছে, ছেলে মেয়ে থাকলে রান্না না করে থাকা যায় না। তো এটা হচ্ছে ঝুরে মাংস, যেটা ঝরে যায় ওই মাংসগুলাকে আমরা সবসময়, এগুলা ছাড়া আমি আরও সবসময় এরকমই করি, কালো করে ফেলি। তো এটা হচ্ছে কালো বোনার চেয়ে দ্বিগুণ মজা হয়, এটা কাঁঠাল বেশি ভর্তা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।